আসসালামু আলাইকুম। ম্যাচ হারার পরে আসলে খুব বেশি কিছু নিয়ে আসলে আলোচনা থাকে না, খুব বেশি কিছু ব্যাখ্যা করারও থাকে না। কিন্তু বাংলাদেশ দলের যে পরপর দুটো ম্যাচ হারা, সেটা ভারতের সাথে এবং পাকিস্তানের সাথে, এই দুটো ম্যাচ হারার গল্প শুধু নয়, পুরো টুর্নামেন্ট জুড়েই বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপে একটা বড় ধরনের সমস্যা ছিল। নিশ্চিত করেই টি-20 বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশ দল সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করবে। বাট স্পেসিফিক একটা সমস্যার কথা আমি খুব স্পষ্ট করেই বলতে চাই। দেখুন, বাংলাদেশ দলের এই ব্যাটিং লাইন আপে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যানের ডেপথের অভাবটা খুবই স্পষ্ট। দেখুন, আজকে একটু খেয়াল করেন, বাংলাদেশ দল আজকে তিনজন টপ অর্ডার ব্যাটসম্যানকে খেলিয়েছে। সেই জায়গাটাতে ছিলেন পারভেজ হোসেন ইমন, সরি দুইজন top order batsman, Parvez Hossain Emon এবং সাইফ হাসান, এবং 3 নম্বরেই নামতে হয়েছে তৌহিদ হৃদয়কে। আপনি যদি একটু খেয়াল করেন, এরপরে যে ব্যাটসম্যানরা খেললেন, শেখ মেহেদী, জাকির আলী অনিক, নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি, তারা কিন্তু সবাই লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যান। অর্থাৎ তাদের কাজটা কি, মানে কাজের কথা আমি এই জন্য বলছি যে একজন ক্রিকেটার, ধরেন আপনি একটা প্যাটার্নের ক্রিকেট খেলে আসছেন, সেই প্যাটার্নের ক্রিকেট থেকে তো আপনি হুট করে আপনার রোলটা একটা বড় টুর্নামেন্টে গিয়ে চেঞ্জ হয়ে যাবে, ব্যাপারটা এটা তো একটু দৃষ্টিকটু। তো শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী, কিংবা আপনি ওই আমি যার কথা বলছিলাম জাকির আলী অনিক, যদিও তিনি পুরো টুর্নামেন্টেই ফ্লপ, কিন্তু এই ব্যাটসম্যানরা তো আসলে লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান। তাদের কাজটা আসলে 10 বল, 12 বল বা 20 বল খেলা সর্বোচ্চ, এবং 10 বলে 14, 12 বলে 15, 17, 20 এই স্কোরগুলো তারা করা, অর্থাৎ ফিনিশিং দিয়ে আসা। কিন্তু এই চারজন ফিনিশার বাংলাদেশ দলের যে মিডল অর্ডারের ডেপথের এতই অভাব, আমাদের প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান না থাকার কারণে আমাদের এই চারজনকেই খেলাতে হচ্ছে, এবং ওই চারজনের মধ্যে আমরা এক্সপেক্ট করছি যে তাদের মধ্যে কেউ মিডল অর্ডারের ওই অ্যাঙ্কর রোলটা প্লে করবেন। দেখুন, মিডল অর্ডারের খেলাটা কিন্তু এত সহজ না যে আপনি ওই লোয়ার মিডল অর্ডারের ব্যাটসম্যান যেভাবে রোলটা প্লে করেন তারা ঠিক একই রকম রোলটা প্লে করেন, তা কিন্তু না। দেখুন, টপ অর্ডারের কাজটা হচ্ছে যে প্রথম পাওয়ার প্লেটাকে কাজে লাগানো। কোনো কোনো সময় আপনার টপ অর্ডার ফেল করে, যখন টপ অর্ডার ফেল করে তখন কাজটা আসলে মিডল অর্ডারের উপরে পড়ে। মিডল অর্ডারের কাজটা তখন কি থাকে যে আপনি আপনার টার্গেট কত, অথবা আপনি আগে ব্যাট করলে আপনার কত উইকেট বিবেচনায় কত রান করে করা উচিত, আপনি প্রতিপক্ষের কোন বলারকে টার্গেট করবেন, সিঙ্গেল আদায় করে করে পার্টনারশিপ বিল্ড করবেন, যারা আপনার লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান আছে তাদের জন্য একটা স্টেজ পর্যন্ত রানটা সেট করা, অনেক ক্যালকুলেটিভ ক্রিকেট। নিজের যেমন রানটাকে বড় করার ব্যাপার থাকে, পার্টনারশিপ বড় করার ব্যাপার থাকে, একই সাথে ওই লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যানদের জন্য একটা স্টেজ পর্যন্ত সেট করে দিয়ে যেতে হয়, যাতে তারা এসে শুধুমাত্র স্লগ করে, শুধুমাত্র 4 ছক্কা আদায় করে দলের রানটাকে অনেক বড় করতে পারেন। একই সাথে মিডল অর্ডার ব্যাটসম্যান নিজেও যদি খেলাটা ফিনিশ করে আসতে পারেন সেটা তো দারুণ হয়। কিন্তু আপনি এই টোটাল টুর্নামেন্টে বাংলাদেশ দলের একজনই মিডল অর্ডার প্রপার ব্যাটসম্যান ছিলেন, সেটা হচ্ছে তৌহিদ হৃদয়। কিন্তু তৌহিদ হৃদয় নিজেও তো আসলে ফর্মে নেই, তাই তৌহিদ হৃদয় একটা ম্যাচ ভালো করেছেন, তাছাড়া তৌহিদ হৃদয়ের ব্যাটিং তো প্রতি ম্যাচেই একেবারেই বলার মতো কোনো কিছু ছিল না। তাই তৌহিদ হৃদয় যখন আসলে ওই মিডল অর্ডারে ভালো করতে পারেননি, তখন কিন্তু তাকে বদলে যে আরেকজনকে আপনি আনবেন সেই সুযোগটাও আপনার ছিল না। বরং তৌহিদ হৃদয়ের বদলে যাকে হয়তোবা খেলানো যেত বা তৌহিদ হৃদয়কে সাপোর্ট করার জন্য হয়তোবা সেই জায়গাটাতে যাকে খেলানো যেত, সেই একজন প্লেয়ারকে বাংলাদেশ দল স্কোয়াডে নিয়ে গেছে সাইফ হাসান। সেই সাইফ হাসানকে আপনি কাজে লাগাতে হচ্ছে ওপেনিং এ, কারণ আপনার যে দুজন ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, যারা এই এশিয়া কাপে যাওয়ার আগ পর্যন্ত আপনি শ্রীলঙ্কা সফরের কথা বলেন বা পাকিস্তান সিরিজের কথা বলেন বা তার আগের টুর্নামেন্ট গুলো যেগুলো ওয়েস্ট ইন্ডিজে গিয়ে একটা সিরিজ হয়েছে, এই জায়গাগুলো তো বাংলাদেশের টপ অর্ডার ভালো করেছে ভাই। আপনি পাকিস্তানে যে বাংলাদেশ সিরিজ হেরে এসছে, কিন্তু সেখানেও বাংলাদেশের দুই ওপেনার কনসিস্টেন্ট ছিলেন, মানে একটা না একজন ভালো করেছে, এরকম একটা মিমও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ছড়িয়েছিল যে বাংলাদেশের হয় কখনো তামিম ভালো করেন, তামিম ভালো না করলে ইমন ভালো করেন, ইমন ভালো না করলে সেদিন লিটন ভালো করেন, এরকম একটা মিথ, একটা মিমও প্রচলিত হয়ে গেছিল, কারণ বাংলাদেশ ঠিক ওই প্যাটার্নের ক্রিকেটটাই খেলছিল। এবং টপ অর্ডার যখন রান করে না তখন তো আসলে দায়িত্বটা মিডল অর্ডারের উপর এসে পড়ে, কিন্তু এই এশিয়া কাপে বাংলাদেশের টপ অর্ডারে রান করতে পারছিল না। সে কারণে আপনাকে কি করতে হলো, আপনার সেই ওপেনিং পেয়ারটাকে ভেঙে সাইফ হাসান, যাকে আসলে আপনি নিয়ে গিয়েছিলেন ওই মিডল অর্ডারের যে গ্যাপটা আছে সেটা পূরণ করার জন্য, তাকে খেলাতে হলো ওপেনিং এ। যখন আপনি তাকে ওপেনিং এ নিয়ে গেলেন, মিডল অর্ডারে আসলে আপনার ওই গ্যাপ পূরণ করার জন্য কেউই থাকলো না। অর্থাৎ তৌহিদ হৃদয় তিনি যে ভালো করতে পারছেন না, তাকে বদলে যে আপনি খেলাবেন সেটা তো সম্ভবই ছিল না, এমন কোনো ব্যাটসম্যানই আপনার আসলে স্কোয়াডে ছিল না। দ্বিতীয়ত তাকে অন্তত সাপোর্ট দেওয়ার জন্য যে না ঠিক আছে হৃদয় ভালো করতে পারছে না, আমি আর একটা ব্যাটসম্যান এখানে ইনপুট করি যে একটু বলটাও করে দেবে এবং হৃদয় খারাপ করলেও ওই জায়গাটাতে 10, 15, 20, 25, 30 যদি করতে পারেন তাহলে মিডল অর্ডারের গ্যাপটা কিছুটা পূরণ হয়। সেটাও তো আসলে সম্ভব হয়নি, কারণ ওই সাইফ হাসানকে আপনি টপ অর্ডারে খেলাচ্ছেন, আপনাকে ওপেনিং এ খেলাতে হচ্ছে, কারণ আপনার ওপেনিং ভালো করতে পারছে না। আমার কাছে মনে হয় এতগুলো সমস্যা থাকা সত্ত্বেও বাংলাদেশ দল যে এই ইকুয়েশনে এসে পৌঁছে গেছে যে এই ম্যাচটা জিতলে বাংলাদেশ ফাইনাল খেলবে, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে বাংলাদেশের দুর্দান্ত বোলিং লাইন আপের কারণে। বাংলাদেশ স্পেসিফিকলি খুবই দারুণ বোলিং করেছে। আমার কাছে মনে হয়েছে যে কখনো কখনো এই টুর্নামেন্টের সেরা বোলিং বাংলাদেশ করেছে। তা না হলে আসলে আপনি এই যে ব্যাটিং এর আমি যে কথাগুলো বলছিলাম যে আপনি টপ অর্ডারের ব্যাটসম্যান ফর্মে না থাকলে মিডল অর্ডারের একজনকে নিয়ে টপ অর্ডারে ব্যাটিং করাতে হচ্ছে, আপনার মিডল অর্ডারের একজন ব্যাটসম্যান খারাপ করলে তাকে রিপ্লেস করার জন্য ন্যূনতম একজন ব্যাটসম্যান নেই। আপনার মিডল অর্ডারের আজকে যেমন লিটন ইনজুর্ড হওয়ার জন্য মিডল অর্ডারের তৌহিদ হৃদয়কে ওয়ান ডাউনে অর্থাৎ টপ অর্ডারে যে ব্যাটিং করতে হয়, এবং আপনার স্লগার যারা সেই চারজন স্লগারকেই আপনাকে মিডল অর্ডার ব্যাটসম্যান বানিয়ে দিতে হচ্ছে। সো ব্যাটিং ডেপথের কঠিন বাজে অবস্থা। এই জায়গাটাতে বাংলাদেশ দল যে ফাইনাল খেলতে পারছে এমন সমীকরণে আসতে পারার যে ব্যাপারটা ছিল সেটা শুধুমাত্র বোলারদের জন্যই ছিল, এবং বাংলাদেশ দল আমার কাছে এই জায়গাটাতে একটি ইতিবাচক ব্যাপার যেটা আমার কাছে মনে হয় যে দেখুন, এই এশিয়া কাপের আগেও বাংলাদেশ দল কিন্তু একটা বড় পরিসরে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, অনেক আগে মাশরাফি মুর্তজা, এই পঞ্চপাণ্ডবের উপর একটা ডিপেন্ডেন্সি সবসময় ছিল। এই বড় পাঁচজন ভালো করলে বাংলাদেশ দল ভালো করতো। তাদের সঙ্গে অ্যাসিস্টিং কেউ কেউ অনেক পারফর্ম করেছেন, কিন্তু এসব সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি এই পাঁচজন ক্রিকেটার ভালো না করলে বাংলাদেশ জিততে পারতো না। তাই ওই জায়গা থেকে বেরিয়ে আসে বাংলাদেশ দল যে এশিয়া কাপের মঞ্চে এইরকম দল সেটেল হয়ে যাওয়ার মতো একটা পজিশনে থাকবে, সেটা কিন্তু বেশ আমার কাছে ইতিবাচক মনে হয়। এখন আসলে ওই মিডল অর্ডারের গ্যাপটা বাংলাদেশ কিভাবে পূরণ করবে, দেখুন টপ অর্ডারে তামিম ইমন ভালো করতে পারছে না, আপনি ব্যাকআপ হিসেবে সাইফকে খেলালেন, সাইফ তো ভালো করেছে। আপনার দেশে সৌম্য সরকারও আছে, আপনি চাইলে তামিম বা ইমন দুজনের একজনকে স্কোয়াড থেকে বাইরে রেখে একজনকে রেখে আপনি সৌম্যকে ইনক্লুড ভেতরে স্কোয়াডে রেখে আপনি টপ অর্ডারে সাফল করে দেখতেই পারেন, সেই সুযোগ আপনার আছে, সেই লাক্সারিও আপনার আছে। কিন্তু মিডিল অর্ডারে আপনি কাকে খেলাবেন? আপনার পাইপলাইনেও তো আমি এমন ব্যাটসম্যানের নাম মনে করতে পারছি না যে না হৃদয়ের জায়গাটাতে, মানে মিডল অর্ডারে আপনার স্কোয়াডে একজন ব্যাটসম্যান প্রপারলি, এটা কত ভয়ঙ্কর একটা ব্যাপার। তাই ওই জায়গাটাতে আপনি কাকে খুঁজবেন? আপনাকে নিশ্চয়ই নেক্সট বিপিএল থেকে কাউকে খুঁজে আনতে হবে। কিন্তু মিডল অর্ডারে তো খুব আনকোরা টাইপের ব্যাটসম্যান খেলেন না। আপনি যতগুলো বিশ্বের একাদশে দেখেন না কেন, বড় বড় দল মিডল অর্ডারে ভাই একজন এক্সপেরিয়েন্স ক্রিকেটার সবসময় রাখা হয়, কারণ ওই টপ অর্ডারের যে রানটা সেটা ক্যারি করে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, এটার জন্য ভাই এক্সপেরিয়েন্সের দরকার আছে। আর ওই জায়গাটাতে বাংলাদেশের বড় ল্যাক আমার কাছে মনে হয় বাংলাদেশ এই এনসিএল টি20, বিপিএল এই জায়গাগুলো থেকে ওই একজন বা দুজন ক্রিকেটারের খোঁজ করবে। সাব্বির রহমানের নাম অনেক আসছে, তাকে আসলে প্রমাণ করতে হবে, তিনি তার যে এক্সপেরিয়েন্স আছে সেটা নিঃসন্দেহে অনেক মূল্যবান, কিন্তু তিনি শেষ পর্যন্ত তার যে ফর্মটা আসলে থাকতে হবে, এনসিএল টি20-তে ভালো করতে হবে, বিপিএল এ ভালো করতে হবে, ওই ম্যাচিউরিটিটা যদি তার ইনিংসে থাকে তাহলে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা ভালো খবর হবে, কারণ একজন এক্সপেরিয়েন্স ক্রিকেটারকে পাওয়া যাবে। এছাড়াও রবিনের নাম আসছে, এমন কিছু ক্রিকেটারের প্রতি হয়তো মনোযোগ থাকবে, অর্থাৎ স্পেসিফিক মিডল অর্ডার ব্যাটসম্যানকে বাংলাদেশ দল নেক্সট টি20 বিশ্বকাপের আগে হান্ট করার সুযোগ খুঁজবে। তাছাড়া আসলে বাংলাদেশ দলের এই স্কোয়াডটা একদিক থেকে আমার কাছে বেশ সেটেল মনে হয়েছে। ওই একটা বা দুইটা যে ব্যাটসম্যানের অভাব মিডল অর্ডারে, সেটা যদি বাংলাদেশ দল পূরণ করতে পারে তাহলে আমার কাছে মনে হয় বাংলাদেশ আসন্ন টি20 বিশ্বকাপের আগে খুব দারুণ একটা সেটেলড দলে পরিণত হবে এবং সেটা বাংলাদেশকে খুব কমফোর্ট জোন দেবে টি20 ক্রিকেটে আগামী 2-3 বছর যে স্কোয়াডটা বাংলাদেশ খেলছে, আমার কাছে ঠিক সেটাই মনে হয়।